What's up guys, Md Rana 111 another blog video. আজকে আমরা এমনই একটা জায়গায় যাব, গেলে আপনার মনকে মুগ্ধ করে ফেলবে। আজকে আমরা যাব হচ্ছে একটা বিলে, যেখানে ফুটে আছে লাখো লাখো শাপলা ফুল। তো আজকে আমি আপনাদেরকে সেই শাপলা বিলে নিয়ে যাব, চলুন যাওয়া যাক। ফাইনালি আমরা চলে আসলাম মেইন রুটে। গাইস, একবার একটু আমি আপনাদেরকে দেখাতে চাই যে আমরা কি করে কত কষ্ট করে ফসল ফলাই। তো আসুন আমরা একটু দেখাই আপনাদেরকে যে আমরা ধানের চারাগুলা কিভাবে উঠাই। হ্যাঁ, আমাদের অনেক ভাইয়েরা এগুলা চারাগুলা উঠাইতেছে, তো এগুলো আমি আপনাদেরকে একটু দেখাতে চাইতেছি। অটো আমরা পাইছি, তো চলুন দেখা যাক। অটোতে উঠলাম। আসলে ব্যাপারটা হয়েছে কি, যখন আমরা বাইকটা নিয়ে বের হয়েছি হঠাৎ করে বৃষ্টি নেমে পড়ছে, এই জন্যই আমরা বাইক নিয়ে বের হইতে পারি নাই। তো কিচ্ছু করার নাই, এখন একবারে ভিজে যাবো, ক্যামেরা ভিজে যাবে। তো চিন্তা করলাম যে আমরা অটো করেই চলে যাই, একটু কষ্ট হবে, ওটা ব্যাপার না, কষ্ট হোক। তো ফাইনালি আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাতে চাচ্ছি ভিউয়ার্স, একটু সকালবেলা যে একটা ভিউ, এই ভিউটা আমি আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারা একটু প্লিজ একটু দেখেন। প্রিয় দর্শক, ফাইনালি আমরা রামভদ্রপুর মোড়ে চলে আসছি। এই যে এখানে একটা ছোট্ট দোকান আছে, আমাদের যে অটোটা এইখানে নামায় দিয়ে চলে গেছে। তো আমরা যাব হচ্ছে এই রাস্তা দিয়ে। দেখ, আমরা এখানে এখন চা খাবো একটু। চা খাওয়ার পরে আমরা চেষ্টা করবো দেখি একটা গাড়ি যদি পাই তো পাইলাম, তা না হলে আমাদেরকে আস্তে আস্তে হাঁটতে হবে। আমরা এই চার দোকানটা এখন আমরা একটু চা খাবো, অনেকেই আছে চা খাইতেছে, আমরাও খাবো, একটু ওয়েট করব, তারপরে আস্তে আস্তে আমরা শাপলা বিলের দিকে আমরা আগাইতে থাকবো। তো সাথেই থাকুন। এটা হচ্ছে আমাদের বাহারটার রাস্তা, আমাদের থানা বাহারটা থানা। এদিকে আমরা বাহারটা যাইতে হয়, এদিকে এই রাস্তা দিয়ে। আমরা চাটা নিলাম, এই যে চা। একজনে মাছ ধরে নিয়ে আসছে, হয়তো বিল থেকে মাছ ধরে নিয়ে আসছে। ওই সামনে যে বিলটা, এই বিল থেকে মাছ ধরে, এই যে বিলটা, এই বিল থেকে মাছগুলো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, একটু দেখেন। এই দেখেন অনেকগুলো মাছ। বন্ধুরা, আমরা হাঁটতেছি, আমরা কোনো অটো পাই নাই। বন্ধুরা, আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো। আমাদের ধান কাটার মেশিন, এটা হচ্ছে ধান কাটার মেশিন, এটাকে হারভেস্টার বলা হয়। এটা দিয়ে আমরা ধান কাটি।
তো এই যে আমাদের ধানের ক্ষেতগুলা, এগুলা লাগানো হয়েছে। তো কিছুদিন পরেই, 2-3-4 মাস পরেই এগুলাকে আবার কাটা হবে, এই মেশিনটা দিয়ে কাটা হবে। রাস্তাগুলোর অবস্থা দেখেন গাইস, রাস্তাগুলোর অবস্থা দেখেন কি ভাঙা রাস্তা। আমি একটু সামনের দিকে দেখাই আপনাদেরকে, দেখেন কি অবস্থা রাস্তার। এখানে আমার এক ভাইয়া এই যে কি যেন নিয়ে আসছে, দেখি ভাইয়া কি নিয়ে আসছে। ভাইয়া অনেকগুলো চিংড়ি মাছ নিয়ে আসছে। ভাইগুলো কোথেকে নিয়ে আসছেন?
হারুলিয়া বাজার।
হারুলিয়া বাজার। উনি আমার এক শ্রদ্ধেয় ভাইয়া, অনেক ভাইয়াকে অনেক অনেক অভিনন্দন। সকালবেলা দেখা হলো ভাইয়ার সাথে, আমরা হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত, কথা বলতে পারতেছি না। ঠিক আছে ভাইয়া, চা খাওয়ার দাওয়াত রইল। প্রিয় দর্শক, অনেক হাঁটাহাঁটির পরে আমরা এখন একটা অটো পেয়েছি, সেটা হচ্ছে হারুলিয়া বাজারে। ফাইনালি আমরা একটা অটো পেয়ে গেলাম। তো আস্তে আস্তে আমরা ওই শাপলা বিল পর্যন্ত এখন আগাইতে থাকি, দেখা যাক কি হয়। প্রিয় দর্শক, ফাইনালি আমরা চলে আসলাম সেই শাপলা বিলে। এই বিলটার নাম যেন কি?
মুসমারা।
এই বিলের নাম হচ্ছে মহিষমারা বিল। তো ফাইনালি আমরা এই বিলের নামটা জানতে পারছি হচ্ছে আমাদের এই তিন মুরব্বী, এই মুরব্বী উনি আমাদেরকে এই বিলের নামটা পুরোটা বলছে, এই জন্য আমরা জানতে পারছি। মুরব্বী, আপনাদের এই বিলে শাপলা ফুলগুলা মানে কতদিন ধরে এগুলা এখানে আছে একটু বলবেন কি?
3 বছর, 3 বছর না আর বেশি।
3 বছরের থেকে বেশি হবে। তো এইগুলাকে এই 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 বিলে কি ধান চাষ হয় না?
হয়, ধান চাষ হয়।
ধান চাষ হয় না। তো এইগুলা ধান চাষ আপনারা কখন করেন?
এই পৌষ মাস।
পৌষ মাসে ধান চাষ করেন। আর এখন এটা এইভাবেই থাকে।
এইভাবে থাকে।
তো প্রিয় দর্শক, এই বিলে আরো মানে যখন পানি কমে যাবে তখন ওনারা এখানে ধান চাষ করে। এর আগে পুরা এর মধ্যে আর এখানে কোনো চাষাবাদ হয় না, শুধু খালি পানি থাকে। আর এই যে দেখেন লাল সবুজের একটা সমারোহ, বিশাল এক সমারোহ। তো বন্ধুরা, সাথেই থেকে নিয়ে একটু ঘোরাফেরা করবো, আপনাদেরকে দেখাবো। ফাইনালি আপনারা আমার সাথে নাই, কিন্তু ক্যামেরা তো আপনাদের সাথে আছে। চলুন যাওয়া যাক। এখন আমরা নৌকাতে উঠতেছি। এই যে আমাদের নৌকাটা, আমার সাথে আমার ছোট ভাই ইমরান। তো ইমরান, তোমার কেমন লাগতেছে?
জি ভাই, অনেক ভালো।
হ্যাঁ, তো আসলে চলো ভাইয়া, আমরা ওইদিকে আস্তে আস্তে যাই।
অনেক ভালো লাগছে।
তো ওয়েদারটা অনেক খারাপ ভিউয়ার্স, দেখেন প্লিজ একটু, ওয়েদারটা অনেক খারাপ, কখন যে বৃষ্টি চলে আসে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, আসলে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, এই যে দেখেন। তো ব্যাপারটা হচ্ছে কি, বৃষ্টিতে ভিজা আমাদেরকে ব্লগটা করতে হচ্ছে, কিছু করার নাই, জাস্ট আপনাদের জন্যে। আমি এখানে একটু বসে পড়বো, নাহলে আমি পড়ে যাবো। যে আমি বসে বললাম তো আমার ছোট ভাই ইমরান, সে খুব টেনশনে ছিল যে নৌকাটা এরকম গড়াগড়ি করতেছিল।
নিরাপদে আছি ভাই।
তো বললাম যে ইমরান বসে পড়ো। তো ইমরান তোমার কাছে আজকের এই ভিউটা কেমন লাগতেছে?
ভাই, ভাই কি বলবো ভাই, আমার কাছে অসাধারণ লাগতেছে ভাই, খুব সুন্দর ভাই।
ইমরানের কাছে খুব ভালো লাগতেছে এই ভিউটা। তো ভাইয়া, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে একটু দেখেন কি অস্থির একটা ভিউ। আপনারা এই মহেশখালী বিলে আসবেন, এই হাজার হাজার লাখো লাখো শাপলা ফুল দেখবেন, আপনাদের মনকে উতালা করে ফেলবে, একদম উতাল আর পাতাল করে ফেলবে। কারণ আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না যে কতটুকু ভালো লাগতেছে। ইমরান, এই কাজটা তুমি ভালো করতেছো না, ফুল গাছেই সুন্দর মানায়, ফুলকে ছেঁড়া নিষেধ। ঠিক আছে, ছোট ভাই বুঝতে পারে নাই, তো আর এটা করা যাবে না, আমরা ফুল ছিঁড়বো না, ফুল গাছে থাকলে ভালো সৌন্দর্য।
সকালবেলা উঠে দেখলাম।
তো ভিউয়ার্স, আমি একটু দেখাতে চাই আমি কোথায় আছি, সেই মহেশখালী শাপলা বিলে। গাইজ আপনারা দেখেন আমি আপনাদেরকে কি দেখাইতেছি, কি দেখাইতেছি আপনাদেরকে, দেখেন আপনারা একটু প্লিজ দেখেন বন্ধুরা, এই দেখেন শাপলা ফুল, আমাদের জাতীয় ফুল শাপলা। আমরা আস্তে আস্তে বিলের যে মধ্যস্থলটা আমরা ওইখানে যাব, একদম মধ্যস্থলে যাব, ওই যে ওইদিকে, ওইদিকে আমরা চারিপাশটাই ঘুরবো, বিলের যে চতুর্পাশটা সেটা আমরা ঘুরবো। তো আজকে ওয়েদারটা অনেক খারাপ, বৃষ্টি পড়তেছে, কিছু করার নেই। যাই হোক, নদীমাতৃক দেশ আমাদের এই বাংলাদেশ, কি নেই আমাদের এই দেশে, খাল বিল নদ নদীতে সাজানো গোছানো আমাদের এই দেশ। বন্ধুরা দেখেন এটা কি বলতে পারবেন? আমাদের জাতীয় ফুল শাপলা, আমাদের জাতীয় ফুল শাপলা। আমি এখন মহেশখালী শাপলা বিলে। বন্ধুরা আপনারা মহেশখালী বিলে আসেন, এই ভিউটা জাস্ট একবার দেখুন, এই ভিউটা জাস্ট একবার দেখুন। আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা এখানে আসলে আপনাদেরকে একদম মুগ্ধ করে ফেলবে এই মহেশখালী বিল। তো ফাইনালি আমরা মহেশখালী বিলে একটা ছোট্ট নৌকা দিয়ে ঘোরাফেরা করতেছি। এই ঘোরাফেরাটা যে আমাদের কাছে কতটুকু আনন্দ, জাস্ট সেটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। তো ফাইনালি আমরা একটু পুরো ভিউটা একটু দেখি। আমাদের নৌকাটা যেন আস্তে আস্তে করে বিলের বুক চেড়ে চলে যাচ্ছে। তো জানি না কতটুকু আপনাদেরকে বোঝাইতে পারতেছি, দেখাইতে পারতেছি।
শুধু ফুল আর ফুল।
আমাদের জাতীয় ফুল শাপলা। শাপলা অনেক প্রকার হয়, অনেক কালারের হয়, সেটা সাদা হয়, এরকম লাল হয়, গোলাপি হয়, হলুদ হয়। তো আমরা যে বিলটাতে আসছি এখানে শুধু খালি গোলাপি, সরি লাল, এখানে শুধু লাল শাপলা, কোনো একটা অন্য কালার শাপলা নাই। আমি অনেক জায়গায় গেছি, অনেক জায়গায় ঘোরাফেরা করছি, কিন্তু হয়তো আমি কোনো ব্লগ দিতে পারি নাই, কোনো ভিডিও তৈরি করতে পারি নাই, আপনাদেরকে দেখাইতে পারি নাই। আমি কেবল শুরু করছি। দেখেন আমি হাত দিয়ে ধরতেছি শাপলা ফুল। আসলে ফুল ছেঁড়া যাবে না, কারণ ফুল গাছেই সুন্দর, তাকে ছিঁড়লে পরিবেশ নষ্ট হয়ে যায়, সৌন্দর্য নষ্ট হয়ে যায়, সেটা আমরা কখনো করব না। তো দেখেন ভিউয়ার্স, একটা অস্থির অবস্থা, মানে আমার কাছে মনে হচ্ছে আমি ফুলের এক স্বর্গরাজ্যে চলে এসেছি। ফাইনালি শাপলা ফুলের এক স্বর্গরাজ্যে আমি চলে এসেছি। আমি আমার ছোট ভাইকে একটু দেখাইতেছি। ছোট ভাই ইমরান অনেক খুশি, সে আমার সাথে অনেক কষ্ট করছে। সকালবেলা একদম ভোরবেলা আমার সাথে এই মহেশখালী শাপলা বিলে চলে আসছে। আমার মনে হয় যে এই ফুলগুলা আমার হৃদয়ের স্পন্দনকে নাড়িয়ে দিয়েছে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না কেমন একটা। চাচা কেমন আছেন? আপনাদের এই মহেশখালী বিল আপনাদের কাছে কেমন লাগে? হ্যাঁ, অনেক অনেক ভালো লাগে। তো দর্শক, চাচা বলতেছে তাদের এই বিলটা, এই মহেশখালী শাপলা বিল তাদের কাছে অনেক ভালো লাগে। আসলে এটা ভালো লাগারই একটা বিষয়, ভালো লাগারই একটা জায়গা, এটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখেন ভিউয়ার্স, আমি শাপলা ফুলগুলো হাতাইতেছি, আমার যে কি আনন্দ লাগতেছে।
প্রিয় দর্শক দেখেন আমার সামনে কি অবস্থা। আমি মনে হয় যে আসলে এটা শাপলা ফুলের স্বর্গরাজ্য বললেই চলে। মহেশখালী বিলের যে ভিউটা, সকালের যে দৃশ্যটা, ভিউটা, ফুলগুলা ফুটে আছে। সকাল 9টা যখন বেজে যাবে তখন আস্তে আস্তে করে এই ফুলগুলা নিজে থেকেই বন্ধ হয়ে যাবে। সারাদিন সেইভাবেই থাকবে, সে যেন লজ্জা পাচ্ছে। যখন আস্তে আস্তে রাত্র ঘনিয়ে আসবে, যখন সন্ধ্যা গড়িয়ে আসবে, তখন আস্তে আস্তে দেখবেন সে সেই লজ্জাটাকে ভেঙে আস্তে আস্তে আবার পৃথিবীর বুকে সে সুন্দরভাবে তার পাপড়িগুলা ফুটিয়ে তুলতেছে।
করেছি, জানি না কতটুকু ভালো হয়েছে, কতটুকু ভালোভাবে দেখাইতে পারলাম। হয়তো আবার আসবো, আপনারাও আসবেন। তো আমরা আস্তে আস্তে আমরা এখন চলে আসলাম একদম আমাদের কিনারে। এখন নৌকা থেকে নেমে পড়বো। ফাইনালি আমরা সেই মহেশখালী শাপলা বিল সেটা পুরাটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জানি না কতটুকু দেখাইতে পারলাম। তো আপনারা এই মহেশখালী শাপলা বিলে আসবেন, এখানের ভিউটা দেখবেন, এখানে সৌন্দর্যটা উপভোগ করবেন, কিন্তু ফুলকে ছিঁড়বেন না। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, ফুলকে ছিঁড়বেন না, আমি বারবার বলতেছি। কারণ ফুল যদি ছিঁড়ে ফেলেন তাহলে এই মহেশখালী বুক ফেটে যে এই আমাদের জাতীয় ফুল শাপলা বেরিয়ে এসেছে, সেই সৌন্দর্যটা আর থাকবে না। তো দর্শক, আজকে আমাদের ব্লগটা এখানেই শেষ করতে যাচ্ছি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট। আল্লাহ হাফেজ। আরেকটা ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।